সে আমার নিঃস্বার্থ ভালোবাসা পর্ব নয়। আহনাফ বলল, তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। বাজারের ফ্ল্যাক্সি রোডের দোকান আসতেই বর্ষা বলল, এখানে নামিয়ে দিন। আহনাফ গাড়ি থামায়, কিন্তু তিয়াস তো যেতে নারাজ। অনেক হম্বিতম্বি করে তারপর আহনাফের থেকে আলাদা করতে হয়েছে। আহনাফ বর্ষাকে নামিয়ে দিয়ে বাড়িতে চলে যায় সোজা। সে যখন বাড়িতে ঢোকে আহিল তখন বাইক নিয়ে বের হয়। নিশ্চয়ই বর্ষার সাথে দেখা করতে যাচ্ছে। পার্কিং লটে গাড়ি পার্ক করে আহনাফ ভেতরে যায়। রেনু এসে শরবত দিয়ে যায়। আমিনা বেগম রান্না করে টুকিটাকি কাজ শেষ করে ছেলের কাছে আসেন। জিজ্ঞাসা করেন, সকালে আসতে না আসতে কোথায় চলে গিয়েছিলি? একটু দরকার ছিল। বিকালে আর কোনো দরকারি কাজ রাখিস না। কেন? মেয়ে দেখতে যাব। কি আজব, এর মাঝে মেয়ে দেখার ডেটও ফিক্সড করে ফেলেছ? অবশ্যই, তোর আশায় তো অনেক ছিলাম, আর কত? তোর সময় তো আর আসেই না। এত তাড়াহুড়া করার কি আছে বলো তো মা? কারণ আমার একটা বৌমা চাই। আহনাফ কিছুক্ষণ চুপ করে থাকে। শরবতের গ্লাসটি সেন্টার টেবিলের উপর রেখে সোজা হয়ে বসে। শ্বাসরুদ্ধ হয়ে বলে, মা, মেয়ে দেখতে যেতে হবে না। আমার একজনকে ভালো লাগে, আমি তাকেই বিয়ে করতে চাই। আমিনা বেগম বিস্মিত কণ্ঠে জানতে চায়, সত্যি কাকে? কেয়াকে? বর্ষার বিয়াইন? আহনাফের কথা শুনে হতভম্ব হলেন আমেনা বেগম। আহনাফও যে কাউকে পছন্দ করতে পারে এটাই তো সে কখনো ভাবতে পারেনি। এখন শুনেছে তার বড় ছেলে কেয়াকে পছন্দ করে। কেয়া মেয়েটা ভালো, কিন্তু ওকে আহনাফ কতদিনই বা চেনে যে বিয়ে করার কথা ভেবে ফেলেছে। বিস্ময় চাপা দিয়ে তিনি ছেলেকে শোধালেন, ভেবে বলছিস? বিয়ের মতো একটা ব্যাপার না ভেবে কেন বলবো? না মানে আমি তো ভেবেছিলাম তোর গার্লফ্রেন্ড আছে। তোর কি আগে থেকেই সম্পর্কে আছে? না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। দেখা বা কথাও তেমনি হয়নি। ভালো লাগে এটাই জানি। আর আমার গার্লফ্রেন্ড আছে ভাবছো মানে? তিনি এবার সরু চোখে ছেলের দিকে তাকিয়ে বললেন, তাহলে তোর হাতে খামচির দাগ কেন ছিল? কে দিয়েছিল? মায়ের কথা শুনে হেসে ফেলে আহনাফ। বর্ষার কথা মনে পড়ে যায়। সে হেসে হেসে বলে, ওটা কোনো গার্লফ্রেন্ডের নয়, তবে তোমার ভাষায় তাকে আমার না হওয়া অপ্রেমিকা বলা যায়। তাহলে তুই ওই অপ্রেমিকাকেই বিয়ে কেন করছিস চাচ্ছিস না? এটা কেমন ধরনের প্রশ্ন ছিল মা? বললাম তো আমার কেয়াকে ভালো লাগে। ওকে কি তোমার পছন্দ হয় না? না হলে বলে দাও, বিয়ে টিয়ে করা লাগবে না, বাদ। রাগ করছিস কেন? আমি তো এমনিতে জিজ্ঞাসা করলাম। কেয়াকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। তুই যখন ওকেই বিয়ে করতে চাচ্ছিস তখন আমিও প্রস্তাব পাঠাবো, তুই চিন্তা করিস না। আহনাফ বলল, চিন্তার কিছুই নেই। বিয়ে তো আর নিজের হাতে না, আল্লাহর হাতে। এভাবে বলছিস কেন? আমার ছেলে কি ফেলে দেওয়ার মতো নাকি? সন্তানদের দিয়ে মায়েরা সবসময় বাড়াবাড়ি করে। আমেনা বেগম বললেন, তুই চুপ কর। আহনাফ সত্যি সত্যি চুপ হয়ে গেল। তার ক্লান্ত লাগছে, এখন ঘুম দরকার। তাই সে এই ব্যাপারে আর কথা না বাড়িয়ে চলে গেল নিজের ঘরের দিকে।
বর্ষা, তোর দু চোখে দেখতে চাই প্রেমের বর্ষা, তুই কেন প্রেমে পড়িস না সহসা। কবিতাটি বলে আশিক শার্টের কলার খানিকটা পেছনের দিকে টেনে দিল। দেখে মনে হবে যে এই মাত্র সে অস্কারপ্রাপ্ত একটা কবিতা বন্ধুদের শুনিয়েছে। বাকিরা ওর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তবে তিয়াস ভীষণ খুশি, ভীষণ খুশি, মুখে হাততালি দিয়ে হাসছে। কি বুঝে হাসছে কে জানে। সকলের রিয়াকশন দেখে আশিক একটু থতমত খেয়ে যায়। আমতা আমতা করে বলে, তোদের দৃষ্টি দেখে মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রে গেলে বোম লাগতো না। এক একজনের দৃষ্টি বিদ্রোহ রাজাকারের দিকে, ওরা ঠাস ঠুস আগুনের চোখের আগুনে ভস্ম হয়ে যেত। জুই ঠাস করে সপাট করে আশিককে মারে। আশিক অবুঝ বাচ্চার মতো গালে হাত দিয়ে তাকিয়ে থাকে। দাঁত কিরমির করে জুই বলল, মাত্র এসে দাঁড়িয়েছি আমরা, একটু স্বস্তি নিতে দিবে, আর তার আগেই তোর আজাইরা কবিতা শোনানো শুরু করে দিলি। হাফ বিয়াত্তা মহিলা কথায় কথায় এত মারস কেন? বিয়ের ঘরে এক পা দিয়ে রাখছোস, তাও তোর কুই কুই কমে না। আর আমি যদি বলি একটু সুই, শুরু হয়ে যায় তোর গায়ে গুই। জুই বিরক্ত হয়ে দুই হাত উপরে তুলে আকাশ পানে তাকায়। ফরিয়াদ করার ভঙ্গিতে বলে, ইয়া আল্লাহ, এই অসভ্য বান্দাটাকে তুমি তুলে নাও। আশিক খ্যাক করে ওঠে, বলে, তোর কোন পাকা ধানে মই দিছি রে আমি? উত্তরে বর্ষা বলে, ওর কোনো পাকা ধানে মই দিছস কিনা আমরা কেউ জানি না, কিন্তু আমি তুই আমার প্রেম নিয়ে পড়েছিস কেন? তোমার কি চলে ময়না? বাকি সকলের দৃষ্টি পড়ে বর্ষার দিকে। বর্ষা হতভম্ব হয়ে তাকিয়ে থাকে, বলে, মানে কি সব আবার আমার কেমন কথা? আচ্ছা, আহিলের বড় ভাইয়ের সাথে তোর কি চলে হুঁ? বর্ষা বলল, কি চলে মানে? ইস, একটু আগে তো তুই তার সাথে ছিলি, আমি তো বাজারেই ছিলাম, তুই গাড়ি থেকে নামার পরই না আমি এলাম। বর্ষা রেগে বলল, আজে বাজে কথা বলবি না আশিক, পথে ওনার সাথে দেখা হয়ে গিয়েছিল, আর তিয়াস গাড়িতে ওঠার জন্য কান্না করছিল, তাই উঠেছি। গাড়ির কথা শুনে তিয়াস বলল, বুম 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 গাড়ি যাব বলল। রেশমি এবার কিল বসায় আশিকের পিঠে, সবসময় খালি পণ্ডিতি করে। দিদার তার মাথা দুলিয়ে দুলিয়ে বলে, তোর কেন লাগছে তা কিন্তু আমরা জানি, এখন তুই আর বর্ষা সিঙ্গেল, এই জন্যেই জ্বলে, তাই না? রেশমি রেগে মেগে বলল, ফালতু। বর্ষা বলে, থামবি তোরা? এতদিন পর দেখা হলো, কই একটু আড্ডা দেবো ভাবলাম, আর তোরা ঝগড়া শুরু করেছিস। আহিল এসে বলল, তাও অযথা টপিক নিয়ে ঝগড়া, ভাইয়া সম্ভবত বিয়ের জন্য এসেছে। এবার লামিয়া রেশমি প্রায় সমস্বরে বলে উঠল, বলিস কি? হুম, মা এবার নাছোড় বান্দার মতো ভাইয়াকে ধরেছে, বিয়ে না করে উপায় নেই। হঠাৎ সন্ধ্যায় রুহুলকে কুসুমের জরুরি ফোন। ফোন পেয়ে বাড়িতে এসে রুহুল আমিন। বারান্দায় বসে কুসুম ফল কাটছিল। রুহুল জিজ্ঞেস করে, কি হয়েছে, এত জরুরি আসতে বললে কেন? এমন হুটহাট ছুটি নেওয়া যায় নাকি?
কুসুমের এবারের ঘরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আহিলের বাবা মা আর আহনাফ এসেছে। কেন? জানি না, ফল মূল মিষ্টি ওরা সব এনেছে। ঘটনা তো সুবিধার লাগছে না, আমি দেখছি। বর্ষা কোথায়? জানি না, বের হয়েছিল তিয়াসকে নিয়ে, এখনও আসেনি। আচ্ছা বলে ঘরের ভিতর ঢুকে রুহুল আমিন। আমিনা বেগম এবং জহির চৌধুরীকে সালাম দিয়ে জিজ্ঞাসা করে, আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? তারা সালামের উত্তর নিলেন, ওয়ালাইকুম আসসালাম। এরপর জহির চৌধুরী বললেন, আলহামদুলিল্লাহ ভালো। কুসুমকে দিয়ে আমরাই ফোন করিয়ে আসতে বলেছি, তোমার সমস্যা হয়নি তো? না না আঙ্কেল, গরিবের বাড়িতে আপনারা এসেছেন, এতে আমি ভীষণ খুশি হয়েছি। একটু থেমে তারপর আহনাফকে জিজ্ঞেস করে, ভালো আছো ভাই? বিদেশ থেকে কবে আসলে? আলহামদুলিল্লাহ ভাইয়া, আজ সকালেই এসেছি। আচ্ছা, তো আছো তো কয়েকদিন? হ্যাঁ। জহির চৌধুরী বললেন, কাজের কথায় আসি রুহুল। বলছিলাম যে তোমার শালিকা মানে কেয়াকে আমার বড় ছেলের খুব পছন্দ হয়েছে। কেয়াকে আমাদেরও ভীষণ পছন্দ। ছেলেকেও বিয়ে করানোর জন্য মেয়ে খুঁজছিলাম। আমরা ভাবলাম জানাশোনা মেয়ে থাকতে বাইরে কেন মেয়ে আনবো, তোমরা তো আমাদের ঘরেরই মানুষ, কি বলো? হ্যাঁ আঙ্কেল, আপনারা এত বড়লোক হয়েও আমাদের মতো গরিবের সাথে এত ভালো সম্পর্ক রেখেছেন, এটা তো পরম সৌভাগ্য। কুসুম খাবার এনে পাশে দাঁড়িয়ে আছে। খাবারগুলো টেবিলের উপর রেখে চোখের ইশারায় রুহুলকে কিছু বলে চলে যায়। ইশারা বুঝতে পেরে রুহুল বলে, এইসব কথাবার্তা খালি মুখে বলা যায় না আঙ্কেল, আগে আপনারা নাস্তা করুন, আমি একটু ফ্রেশ হয়ে আসি, যদি কিছু মনে না করেন। হ্যাঁ হ্যাঁ তুমি যাও। রুহুল সরাসরি কুসুমের কাছে গেল, পাশের ঘরে। বলল, কি হয়েছে? কি হয়েছে মানে? খবরদার বলে দিচ্ছি, কেয়ার সাথে ওই ছেলের বিয়েতে রাজি হবে না। রুহুল অবাক হয়ে তাকিয়ে থাকে। কুসুম বদমেজাজি মেয়ে হলেও ইগো আত্মগরিমা অনেক উপরে, যা তার লোভের চেয়েও অধিক প্রাধান্য পায় সর্বদা। আহনাফ সেদিনের ব্যবহারের জন্য তিনি দু চোখে আহনাফকে দেখতে পারেন না। রুহুল বিস্মিত কণ্ঠে জানতে চায়, সমস্যা কি? কুসুম চাপা স্বরে বলে, অমন বেয়াদব ছেলের কাছে আমি আমার বোনকে বিয়ে দেব না। রুহুল আমিন সব জানে। সেদিন বর্ষাকে সাপোর্ট করে আহনাফ কুসুমের সাথে রাগারাগি করায় বর্ষা বেজায় ক্ষেপে আছে সে আহনাফের উপর। রুহুল বুঝিয়ে বলে, রাগ করো না, কবে কেমন না কেমন একটু রাগ দেখিয়েছে, এর জন্য এখন ভুল সিদ্ধান্ত নিও না। কেয়ার সাথে বিয়ে হলে ভালো হবে, কত বড় লোক, কেয়া ভালো থাকবে আর আমরাও। দরকার নাই, আহিলের সাথে তোমার বোনের বিয়ে হলেই হবে। ওদের বিয়ে হওয়ার সম্ভাবনা অনেক কম। যদি আমাদের এই আশা পূরণ না হয় তখন তো সব জলে যাবে। আহনাফ যখন কেয়াকে বিয়ে করতে চাচ্ছে তখন রাজি হয়ে যাও। আর আহিলের সাথে যদি পরে বর্ষার বিয়েও হয় তাহলে তো আরও ভালো হবে আমাদের। ওরা চারজন সুখে থাকবে আর আমরাও। কুসুম প্রথম প্রথম না করলেও রুহুল আমিন এক পর্যায়ে এসে কুসুমকে মানাতে সক্ষম। দুজনেই ভেতরের ঘরে গিয়ে বিয়ের ব্যাপারে আলোচনা করে এবং পাকা কথা দেয়।
বর্ষাকে বাড়িতে পৌঁছে দিয়ে আহিল বাড়িতে ফেরে। আর বাড়িতে ফিরে গিয়ে মায়ের কাছে খুশুর খবরটা শুনতে পায়। কেয়াকে তার ভাই পছন্দ করে শুনে প্রথম প্রথম অবাক হলেও পরে আবার খুশি হয়। এজন্য অবশ্য সে তার ভাইকে খেপাতেও ছাড়েনি। ঘরে গিয়ে সবার আগে খবরটা বন্ধু মহলে দেয়। বর্ষা তো বাড়িতে গেলে এমনিতেই সব জানতে পারবে, তাই মেসেঞ্জারে গ্যাঞ্জাম পার্টির গ্রুপে গিয়ে গ্রুপ কল করে আহিল। ফেরার পথে আহিল আর বর্ষা বাদে আশিক, দিদার, রেশমি, জুই এবং লামিয়া একসাথেই ফিরছিল। ওরা একটু শপিংয়ে যায় বলে এখনও বাড়ি ফেরেনি। ডাটা অন ছিল বিধায় পাশাপাশি থেকেও সকলে গ্রুপ কলে জয়েন হয়। আর যথারীতি সকলের মতো এই খবরটা শুনে ওরাও বিস্মিত হয়ে যায়। কথা বলা শেষ হলে আশিক ফোন কেটে বলে, দেখলে তো মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না, অথচ দেখো তলে তলে ঠিকই কেয়া আপুকে পছন্দ করেছে। ওর কথায় বাকিরা মৃদু হাসে। দিদার বলে, আগে চল কেয়া আপুর থেকে একটা টিট নিয়ে আসি। আশিক হাত ঘড়িতে সময় দেখে বলে, গেলে তাড়াতাড়ি চল, আপুর কিন্তু ছুটি হয়ে যাবে এখন। ওরা দুটো রিকশা নিয়ে শোরুমের সামনে চলে যায়। কেয়াও তখনই শোরুম থেকে বের হচ্ছিল। ওদেরকে একসাথে দেখে বলে, কিরে বান্দরের দল, তোরা এখানে কেন? আশিক বলে, ঢং করো না আপু, টিট দাও তাড়াতাড়ি। কেন রে, তোর গার্লফ্রেন্ডের বিয়ে নাকি ব্রেকআপ হয়েছে? তাহলে এই খুশিতে তো তোর টিট দেওয়া উচিত, কারণ তোর থিওরি অনুযায়ী একটা গেলে দশটা পাওয়া যায়। দিদার বলল, ওর ব্রেকআপ হলে কি আমরা তোমার কাছে আসি? ওরে ফান্দে ফেলে কিভাবে টিট আদায় করতে হয় তা আমরা জানি। আমরা এখন তোমার কাছে এসেছি। আচ্ছা বুঝলাম, কিন্তু কারণটা কি? কেন টিট দেব? রেশমি অবাক হয়ে বলল, তুমি কি সত্যিই জানো না, নাকি মজা করছো? কি আজব, মজা করব কেন? তোরা বর্ষার ফ্রেন্ড, তাই সম্পর্কে তোরা আমারও বিয়াই বিয়ান হোস, কিন্তু বিশ্বাস কর এই মুহূর্তে আমার মজা করার মতো মুড কিংবা এনার্জি কোনোটাই নেই। আমি ভীষণ ক্লান্ত। সবার মুখ এবার ঝুলে পড়ার মতো। যার বিয়ে ঠিক হয়েছে তাকেই জানানো হয়নি কিছু। বিস্মিত কণ্ঠে লামিয়া বলল, অদ্ভুত ব্যাপার স্যাপার, তোমার বিয়ে ঠিক হয়েছে অথচ তোমাকে কেউ জানায়নি। এবার কি আর বিস্মিত হওয়ার পালা। শুধু বিস্ময় নয়, কোনো শব্দ দিয়ে এই বিষয়টি বিশ্লেষণ করা যাবে সেটাও তার বোধগম্য হচ্ছে না। অস্পষ্ট স্বরে বলে, বিয়ে? হুম, আহিলের বড় ভাই আনাব ভাইয়ের সাথে তোমার বিয়ে ঠিক করা হয়েছে। একটু আগে আহিল আমাদের ফোন করে জানালো। মজা করছিস নাকি সত্যি বলছিস? সত্যি বলছি। তুমি কি সত্যিই জানতে না? না, আমার বিশ্বাস হচ্ছে না। বর্ষা জানে? এতক্ষণে তো জানার কথা, কিন্তু আমরা সত্যি মজা করছি না আপু। কেয়া বলল, অসম্ভব, আমি এই বিয়ে করব না।
কেয়া বাড়ি ফেরার পর থেকে গম্ভীর হয়ে আছে, কারোর সাথে কোনো কথা বলছে না। আহনাফের সাথে কেয়ার বিয়ে ঠিক হয়েছে খবরটা শুনে বর্ষা খুবই খুশি হয়েছে, কিন্তু কেয়ার অভিপ্রায় কিছুই বুঝে উঠতে পারছে না। এমতো অবস্থায় কিছু যে জিজ্ঞাসা করবে সেটাও তার সাহসে কুলাচ্ছে না। সকাল আনুমানিক দশটা বাজে। রুহুল আমিন বর্ষাকে শোরুমে যেতে বারণ করেছে কিছুদিনের জন্য। সে নিজে গিয়ে বোনের ছুটির কথা বলেছে। বিয়ে বাড়ির কাজ অনেক, কাজের তো শেষ নেই। এই সময়ে বাড়িতে বর্ষার প্রয়োজনটা অত্যাধিক। আহনাফেরও ছুটি কম, এরপর আবার দেশের ফিরতে অনেক দেরি হবে, তাই বিয়েটা এখন সেরে ফেলতে চাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব। রুহুল আমিন প্রথমে একটু বেকায়দায় পড়ে যায়। অবশ্য পরে জহুর চৌধুরী তাকে আশ্বস্ত করে বলেছেন টাকার জন্য সে সাহায্য করবে। এই প্রস্তাব রুহুলের কাছে অনেকটা চাঁদের হাত পাওয়ার মতোই, তাই তাড়াহুড়ায় বিয়েতে তার কোনো আপত্তি নেই। ও তিয়াসকে কোলে নিয়ে কেয়ার কাছে যায়। কেয়া একটু আগে ঘুম থেকে উঠেছে, কিন্তু এখনও বিছানা ছাড়েনি। বর্ষা জিজ্ঞেস করল, ওঠো না কেন? উঠব। সে কখন তোমার ঘুম ভেঙেছে, এখনও তুমি শুয়েই আছো। তোমার কি মন খারাপ? না তো, মন খারাপ হবে কেন? না, এমনি বললাম। বর্ষা কেয়ার হাত ধরে বিছানায় বসে বলে, আহনাফ ভাইয়ের সাথে তোমাকে দারুণ মানাবে। তাই? অবশ্যই। আচ্ছা, ওনাকে তোর কেমন লাগে? কেমন লাগবে? উনি মানুষটা ভালো, জানো আমার তিন বান্ধবী কিন্তু তার প্রতি চরম লেভেলের ক্রাশ খেয়েছিল। কেয়া হেসে বলল, তাই? তুই ক্রাশ খাসনি? তুমি খুব ভালো করেই জানো আমি কেমন। স্কুল লাইফে শুধু তুষারকেই আমার ভালো লেগেছিল, আর সেই ভালো লাগাও তো ভাইয়ের মার খেয়ে পালিয়ে গেল। কিন্তু তুমি হঠাৎ এসব প্রশ্ন করছো কেন? কেয়া আপু, তুমি এই বিয়েতে রাজি নও? কেয়া বর্ষার গাল টেনে দিয়ে বলল, আমি রাজি। বর্ষার মনের উপর থেকে যেন ভারী পাথর সরে গেল। এতক্ষণ কেয়ার গম্ভীর মুখ দেখে মনে মনে কিন্তু একটা কিছু ভাবছিল, এখন আর সেটা নেই। সে মনে প্রাণে চায় কেয়া সুখী হোক, আর সে আহনাফকে যতটা জেনে বা জানে নিঃসন্দেহে তার সাথে ভালো থাকবে। আহিলের ভাই বলে বিশ্বাসটা যেন একটু বেশি। একদিন কেটে গেছে বিয়ের বন্দোবস্ত করতে করতে। ভারী জাঁকজমক অনুষ্ঠান আহনাফের পছন্দ নয়, তাই সে জাঁকজমকবিহীন বিয়ে করতে চেয়েছিল। কিন্তু বাড়ির বড় ছেলের বিয়ে বলে কথা, আমিনা বেগম অনুষ্ঠান ছাড়া ছেলেকে বিয়ে করাবেন না। জহির চৌধুরীও একমত, তাহের এক কথা, হয়তো আয়োজন তেমন করবে না, তবে অনুষ্ঠান করবেই করবে। এটা নিয়ে বাড়িতে একচোট কথা কাটাকাটি হয়েছে, যার রেশ এখনো পর্যন্ত রয়েছে। ইতিমধ্যে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন চলে এসেছে, বাকিরাও আজ রাতের মধ্যে চলে আসবে। যেহেতু বিয়েটা অতি তাড়াহুড়া এবং কালকেই হতে হবে, তাই দেরি করার উপায় নেই।
হয়তো আরও কিছুদিন সময় নেওয়া যেত, তবে প্রথম মামা খালা এরা ছাড়াও বাকি কাছের আত্মীয় স্বজনরা যখনই আহনাফের বিয়ের খবর শুনেছে তখনই পই পই করে বলে দিয়েছে বিয়ের পর নতুন বউকে নিয়ে যেন অবশ্যই তাদের বাড়িতে আসে। এদের আবার ছেলে মেয়েদের শ্বশুর বাড়ি হয়েছে। সকলের বাসায় আলাদা আলাদা বেড়াতে গেলেও মিনিমাম সাত থেকে আটটা দিন এক্সট্রাভাবে হাতে রাখতে হবে। আর এরা এতটাই কাছের আত্মীয় যে কারো দাওয়াত মুখের উপর ফিরিয়ে দেওয়ার উপায় নেই। অগত্যা তার বিয়ের ডেট একদম কাছাকাছি ফেলেছে। বড় খালামণি, ছোট খালামণি এরাও এসেছে একটু আগে। আর আসতে না আসতেই আমেনা বেগমের বিলাপ শুরু হয়ে গেছে। এখন আবার আহনাফের জেদের কথা বোনদের শুনিয়ে বললেন, আমার আদরের ছেলে বাবু জানিস তো, ওর বিয়েতে নাকি অনুষ্ঠান করতে পারবো না। তোরাই বল, এটা কোনো কথা? আমরা তো বাবা মা, আমাদেরও তো শখ আহ্লাদ আছে। ছোট ছেলে একটা আছে, ও কবে বিয়ে শাদী করে তার কোনো ঠিক ঠিকানা নেই। ততদিন বাঁচি কি না সেটাও কে জানে বল। আহনাফ পাশের ছোপায় বসেছিল। মূলত ড্রয়িং রুমে এসেছিল শপিংয়ে যাবে বলে, কিন্তু মা তো কেচ্ছা কাহিনী শুরু করে দিয়েছে। খালামণিরা আহনাফের উপর বড়ই অসন্তুষ্ট হলেন। অসন্তুষ্ট হয়ে বললেন, এগুলো কি আবার কি কথা বাবা, তোর বাপের কি টাকার আকাল পড়েছে? চলবে ইনশাআল্লাহ।